যাব না? এমন কেউ আছে যে মরবে না? যাকে আল্লাহ সবচাইতে বেশি ভালোবাসতেন তিনিও মারা গেছেন। কি কথা বলেন না কেন? মোহাম্মদুর মোহাম্মদুর কবরে যাওয়ার পরে যে সমস্ত প্রশ্নগুলো হবে আমরা জানি। কয়টা? তিনটা প্রশ্ন জানি। তিনটাকে সার্টিফাই করার জন্য আর একটা প্রশ্ন হবে। তাহলে গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা যদি আপনি না জানেন কবরে কিন্তু ধরা খেয়ে যাবেন। এই তিনটা প্রশ্নের জবাব যদি মানুষ দিতে পারে, চার নাম্বার প্রশ্ন করা হবে, তুমি এগুলো পেলে কোথায়? যদি বলেন আমি পেয়েছি আমার বাবার কাছ থেকে, না, আপনার বাবারে ফেরেশতা চিনে। বলা লাগবে যে আমি পড়েছি কোরআনে। কোথায়? বলেন বলেন। আমরা সেই কোরআন থেকে আজকে এই প্রশ্নের জবাব নিয়ে যাব ইনশাআল্লাহ। একটা জগদ্দল পাথর আমাদের বুকের উপরে ছিল, আল্লাহ দয়া করে নামিয়ে দিয়েছেন। দেড় হাজার বছর আগে এই পৃথিবীতে একটা যুগ ছিল, তার নাম I M A জাহিলিয়াতের যুগ। আর দেড় হাজার বছর পর দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগ পর্যন্ত এই বাংলাদেশ একটা যুগ পার করেছে, আও আমি জাহিলিয়াতের যুগ। আপনাকে কথা বোঝে? শব্দের কিরম মিল দেখেছেন? I M A জাহিলিয়াত আর আও আমি জাহিলিয়াত, দুইটা প্রায় একই। ওরা ওই সময় যা করতো এরাও প্রায় তাই করেছে। ওই সময় বাকশক্তি রুদ্ধ ছিল যারা দায়িত্বে ছিল তাদের কাছে। আমরাও প্রায় সাড়ে পনেরো বছর আমাদের এই বাকশক্তি রুদ্ধ হয়ে গিয়েছিল। অথচ কথা বলার ক্ষমতা যারা পালিয়েছে ওরা আমাদের দিয়েছিল। আল্লাহ বলেন না, খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আমি মানুষ বানিয়েছি আর মানুষকে কথা বলা আমি শিখিয়েছি। বিজ্ঞান এখন আল্লামাহুল বায়ানের উপরে গবেষণা চালিয়েছে, মানুষ কথা বলে কি করে। এই যে কয়েক ইঞ্চি জায়গা, এখান থেকে কথা তৈরি হতে সাতাশটা স্তর পার করা লাগে। সাতাশটা জায়গায় ধাক্কা লাগার পর একটা কথা তৈরি হয়। আর কোরআন আর হাদিসের ব্যাখ্যা জানাচ্ছে প্রত্যেকটি স্তরে একজন করে ফেরেশতা আল্লাহ বসিয়ে রেখেছে। এর কাছে ও, ওর কাছে ও, ওর কাছে ও, এভাবে দিতে দিতে একেবারে সাতাশ নাম্বার যার কাছে দেয়, ও আসে, তখন এই মুখের গর্ত দিয়ে কথাটা বের করে দেয়। আপনি বলেন তো, ফেরেশতারা যদি দায়িত্ব পালন না করতো, আপনি সারাদিন শুধু আগু গা করতেন, কথা বলতে পারতেন। কত বড় নিয়ামত আল্লাহ একটা দিয়েছেন বলে। সুতরাং আমরা যারা কথা বলতে পারি আর যারা এই কথাটা বাকরুদ্ধ করে রেখেছিলে তাদের হেদায়েত কামনা করি না, কারণ জালেমদের হেদায়েত আল্লাহ দেবেন না। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। ইয়াহদি এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহ বলেন জালেমদের আমি পথ দেখাচ্ছি না, দেখাবো না। এই জন্য যারা একবার জুলুম করে, যারা জালেম হয়ে যায়, ওরা যদি সত্যিকার অর্থ ফিরে না আসে, ওদের বৃদ্ধি আল্লাহ বাড়াতেই থাকে ফেরাউনের মতো। দিন যত যাবে দেখবেন ওরা নরম হবে না, আরো বৃদ্ধি বাড়বে। এটার বাস্তবতা দেখতে পাচ্ছে না যে দুই বোন একসাথে পালিয়েছে, এখনো মুখ জোর কমেছে, দিন যত যাচ্ছে মুখ জোর বাড়তেছে। তার মানে ইয়াহদি মনে হয় এদের জন্য আল্লাহ এদের হেদায়েত দিচ্ছে না, দেবেও না। কেন বলেন তো? ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা। মানুষের পাপ যখন পরিপূর্ণ হয়ে যায়, ওই লোকটা যার ফিরে আসবে সে রাস্তা রুদ্ধ হয়ে যায়। ওয়ালাহুম আযাবুম মুহিন। আল্লাহ পাক বলেন ওর জন্য আমি অপমানজনক শাস্তির ব্যবস্থা করে রাখি। এই আয়াতটা যে কত বাস্তব, এই আয়াতটা যে কত নির্ভেজাল মনে হচ্ছে এই বাংলাদেশের জন্য। তাকান, দিন যত যাচ্ছে, এ সাড়ে পনেরো বছরে যারা জুলুম করেছিল এ মানুষগুলো তত অপমান হচ্ছে। আল্লাহ পাক বলেন ফাতিল কাবয়তুহুম খাবিয়াতাম বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়ালামুন। সূরা নমলের তিপ্পান্ন নাম্বার আয়াত, উনিশ নাম্বার পারার বিশ নাম্বার পৃষ্ঠা সাত নাম্বার লাইনে আছে। এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন। আল্লাহ যেন তার এই আঙ্গুল দিয়ে এভাবে শরীয়তপুরের মানুষদেরকে দেখাচ্ছে, ফাতিলকা বয়তুহুম, এই সেই ঘর, খাবিয়াতান আল্লাহ জনশূন্য করে দিয়েছেন, সার শূন্য করে দিয়েছেন, ওজাড় গৃহ বানিয়ে দিয়েছেন, বিমা জলামো, তাদের জুলুমের কারণে। চৌষট্টিটা জেলা দেশে ছয়শো তিরিশটা থানা আছে। যারা দায়িত্বে ছিলে তাকান, অধিকাংশ জালেমদের বাড়িতে অফিসে টর্চার সেল ছিল। শুধু আয়না ঘর ওই ডিজিএফআই বানিয়েছে তা না, ডিবি অফিসে আয়না ঘর তা না, এদের বাড়িগুলো এদের অফিসগুলো আয়না ঘর ছিল। আল্লাহ বলেন এই জুলুমের কাজ কারবার যেখান থেকে পরিচালিত হতো, যেখানেই জুলুমের দুর্বিসন্ধি হতো, মানুষকে কষ্ট দেওয়ার জন্য যে জায়গাগুলো ব্যবহার হতো, হে নবী আপনি একটু তাকান না কেন, ওই বাড়ি ঘরগুলো আমি আল্লাহ সার শূন্য করে দিয়েছি। এর বাস্তব প্রমাণ বাংলাদেশের জালেমদের বাড়ি ঘর আর অফিসগুলো। আমার কুষ্টিয়ার হানিফ সাহেবের বাড়ি আগস্টের পাঁচ তারিখের বিকাল পাঁচটা বাজতে বাজতে ইট ও মানুষ খুলে নিয়ে চলে গেছে।
আমি গতকালকে আসার সময় বাড়ির সামনে দেখলাম আল্লাহ কি অবস্থা, বাড়ি আল্লাহর এই খবিয়াতান শব্দের সাথে মিলে গেছে। আল্লাহ পাক যেন দেখাতে চাচ্ছে, এ বাড়ির দিকে তাকান, এটা জনশূন্য করে দিয়েছি, সার শূন্য, এটা উজাড় গৃহ, মানুষ এখন জাতীয় টয়লেট বানিয়েছে। জাতীয় টয়লেট কেন বললাম? একবারে পাঁচ সাত জন যাচ্ছে প্রসাব করতে, বিভিন্ন দিকে মুখ করে সবাই একসাথে মনে হচ্ছে জামাতবদ্ধ প্রসাব চলছে। কয়েকটা কারণ আমি পেয়েছি, ভালো করে খেয়াল করুন। জালেমদের বাড়ি শুধু হানিফ সাহেবেরটা না, বাংলাদেশ প্রত্যেক জায়গায় আপনি এইটাই দেখবেন। আপনাদের গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুরে হয়তো হালকা পাতলা হয়েছে, এগুলো সব চাইতে বেশি হয়েছে চট্টগ্রাম বিভাগে। কয়েকদিন আগেও আমি গিয়েছিলাম দিনাজপুরে, কি দাপট নিয়ে চলতো লোকটা, অথচ তার বাড়িটা আজকে খবিয়াতান জনশূন্য করে দিয়েছে মানুষ। যে বাড়ি এত আবেগপূর্ণ ছিল ঢাকার, ওইটা মানুষ গেলে চুমা খেত। গত পরশু দিনের পেপারে দেখেছেন ওই বাড়িতে আট দশ জন একসাথে প্রসাব করছে। তিন মাসের ব্যবধানে যদি অবস্থা আল্লাহ বানিয়ে দিতে পারে, আপনি দেখেন আবু জেহেলের বাড়িকে যদি আল্লাহ ইন্টারন্যাশনাল পায়খানা বানাতে পারে, পৃথিবীর জালেমদের যত বসবাসের জায়গা, দাপটওয়ালা জায়গাগুলো আল্লাহ দেখবেন ইন্টারন্যাশনাল পায়খানা বানিয়ে দেবে। কয়েকটা কারণ আছে তার। এক নম্বরে রোগ শোক থেকে বাঁচার জন্যে জালেমদের জায়গাগুলো ব্যবহার করবে মানুষ। এটা আমি নিজে ষোলো সালে হজে গিয়েছিলাম, সাত চক্কর দিলাম কাবা শরীফে, বেশ ভালোই লাগছিল। হঠাৎ উপর দিয়ে যেই ঘুরি দেখে পেটে ব্যথা, যন্ত্রণা তীব্র। কে গো, এতক্ষণ তো ভালোই ছিলাম, এখন পেটে ব্যথা করছে কেন? ওখানে যে দায়িত্বে আছে পুলিশ, ওনার ভাষা দিয়ে বললাম, ভাই এতক্ষণ তো ভালোই ছিলাম, এখন আমার পেটে হঠাৎ ব্যথা করছে। পুলিশ আমারে বলে, হাজি হল হজ্জা তাই না বিলাদুকা, হাজি দেশ কোথায়? যে তুমি বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছি। আমারে বলছে, আপনি জানেন না এটা কোন জায়গা? না তো, এটা আবু জেহেলের বাড়ি, আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন, তাড়াতাড়ি করেন। সত্যি কথা যে কোরআন শরীফ আমার সামনে, পায়খানা করে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে। আল্লাহ আমাকে ডাক দিয়ে যেন বলতে চাচ্ছে, হামজা, এত টাকা খরচ করে সাড়ে ছয় হাজার কিলোমিটার দূর থেকে আসলে আর পায়খানা না করে চলে যাবা, তাড়াতাড়ি করো। আমারও তো মনে হচ্ছে বাংলাদেশে যাদের পেটে ব্যথা হবে, প্রসাবে সমস্যা হবে, জালেমদের ওই বাড়িতে করলে আল্লাহ মনে হয় ভালো করে দেবে। নাই তো আট নয় জন একসাথে যাচ্ছে কি করে?
Crazy. दूसरे दिन पे हम लोग पहले ही अपने पहले वाले फॉर्म में आ गए।
এখান থেকে শিক্ষা কি?
वो भी हमने ट्राई में देखो गंदा
আল্লাহ বলেন ইন্না ফি যালিকা লা, এখানে আরবি গ্রামার যারা বোঝে লামে তাকিদ, ইন্না ফি যালিকা লায়াতাল লিকাউমি ইয়ালামুন।
वो भी कैसे इसको यार फंस गया
যারা জ্ঞানী মানুষ, যাদের জ্ঞান আছে, যাদের এলেম আছে, এই মানুষগুলো এখান থেকে অবশ্যই শিক্ষা নেবে।
ये आज है दोस्तों, इसमें का रोल नहीं है दोस्तों, तो पानी
এটা আল্লাহর একটা আয়াত, নিদর্শন। জালেমদের বাড়িকে যদি আল্লাহ সার শূন্য করে দিতে পারে, জনশূন্য করে দিতে পারে মাত্র তিন মাসের ব্যবধানে, আগামীতে যারা চেয়ারে বসবে এরা যদি জালেম হয় তাদেরও বাড়ি আল্লাহ উজাড় গৃহ বানিয়ে দেবে।
हमने पानी फेंका गो। हम तो खाना लेके आए थे,
তাহলে আমরা আর যাই হই যেন জালেম হয়ে না যাই।
खाना बच गया,
মাজলুমের যে কত দুঃখ, কত বেদনা, আল্লাহকে বলা ছাড়া কেউ থাকে না মাজলুমের, এটা আমরা তো প্রমাণিত।
ये लोग अब आके हमें मार नहीं दिए तो ठीक है, इसको नहीं फेंको।
কি অবস্থায় রেখেছিল আমারে,
स्पाइडर भाई
আমি নিজে কতগুলো মানুষের কান্নার আওয়াজ শুনেছিলাম ওই মাটির নিচে। কিছু কিছু মানুষের এই যে এত বড় বড় নখ হয়ে গেছে, চুল দাড়ি গোঁফ মনে হচ্ছে যে জঙ্গল থেকে বেরিয়ে আসতেছে।
भाई इसको भी और इसके अलावा पता नहीं भाई
এত বড় নখ দিয়ে কেউ কেউ দেওয়ালের সাথে খুশিয়ে খুশিয়ে লিখে রাখতো, ভাই যদি বাইরে যেতে পারেন তবে নাম্বারে একটু জানাবেন যে আমি বেঁচে আছি।
सिक्योरिटी वाला दरवाजा ओपन करके ही भाई हेलीकॉप्टर के
আমার মন ডাক দিয়ে বলছিল মাঝে মাঝে, এম ইলিয়াস আলী মনে হয় বেঁচে আছে, কিন্তু এরা দুই বোন পালানোর বছর খানিক আগে ওনাকে মেরে ফেলেছে।
अरे यार अभी मेरे को ना इससे सिक्योरिटी तो मैं परमानेंट दरवाजा ओपन रख सकता हूँ, तो ऊपर नीचे आ जा सकता हूँ, पर जब तक हमें ग्रैंडपा की नहीं देगा तब तक
আপনি চিন্তা করতে পারেন, মুফতি ফখরুল ভাই আমার সাথে ছিল, বলছে হামজা ভাই আপনার সাথে কি করে আমি জানি না, তবে আমার এই পায়ের ভেতর দিয়ে হাত দিয়েছে এইভাবে, সামনে যে লোহার ব্যারিকেড দেওয়া আছে ওর সাথে হাত দিয়ে হ্যান্ডকাপ দিয়ে আটকিয়ে দিয়েছে।
इसका एक अलग ही यार ये क्या ग्लिच
আরে দু পাঁচ মিনিট দশ মিনিট না, বছরের পর বছর, এক দেড় মিনিট দুই মিনিট সময় দিল টয়লেট করার জন্যে।
इसका एक अलग ही
সকালে কয়েকটা ছোলা দিয়ে যেত পচা, তাও হালকা খাওয়া যায় না। দুপুর বেলা এক মোটা ভাত দিয়েছে, মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে, খেলে খান না খেলে রোজা থাকেন।
नहीं होनी चाहिए, ये तो बहुत गलत चीज है।
রোজা যে থাকবেন তাও তো সমস্যা, কারণ এখন কি দিন না রাত আপনি জানেন না।
I hope ये क्राउबार से जब मैं उसको ओपन करूंगा
এটা যে কোন বছর আমরা জানি না, কোন মাস তাও জানি না, কি বার আমাদের জানা নেই, কয়টা বাজে তাও জানি না।
रूम में क्या
যারা দায়িত্বে থাকতো যদি ভালো মানুষ হইতো তাহলে জিজ্ঞাসা করলে বলতো যে এখন এই কয়টা বাজে।